Welcome to SR TV. SR টিভিতে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেবো আজকের খবরগুলো। বিয়ের দাবিতে বাপ্পীর বাসার নিচে ভক্ত, অতঃপর যা ঘটল জানিয়ে দেব বিস্তারিত। ঢাকায় সিনেমার বর্তমান প্রজন্মের নায়ক বাপ্পি চৌধুরী। অনেকদিন কোনো নতুন চলচ্চিত্রে দেখা যায় না তাকে। শোনা যাচ্ছিল অপারেশন জ্যাকপট সিনেমায় দেখা যাবে এই নায়ককে, কিন্তু শেষ মুহূর্তে সিনেমা থেকে বাদ পড়েন তিনি। পাশাপাশি তার শুটিং শেষ হওয়া বেশ কয়েকটি চলচ্চিত্রের মুক্তি দেওয়া নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। এত কিছুর মাঝেই ঈদ উপলক্ষে একটি গণমাধ্যমের অনুষ্ঠানে অতিথি হয়েছিলেন বর্তমান প্রজন্মের চিত্রনায়ক বাপ্পি চৌধুরী। সেখানে হাজির হয়ে নিজের ব্যক্তিগত জীবনের নানান তথ্য জানিয়েছেন তিনি। অনুষ্ঠানে অভিনেতা বাপ্পি চৌধুরীর কাছে জানতে চাওয়া হয় তাকে কখনো কোনো ভক্ত ফোন করে বিয়ে করতে হবে, না হলে মরে যাবে এমন দাবি করেছিল কিনা। জবাবে এই নায়ক বলেন, অলরেডি একজন পেয়েছি, ক্লাস 9-এ পড়তো মেয়েটি, 2-4 বছর আগের কথা। বাপ্পি চৌধুরী বলেন, একবারে ক্যামেরার সামনে বিয়ে নিয়ে কথা বলেছিলাম, তো ওই মেয়েটি ফেসবুকে একটি ভিডিও ছেড়েছিল, আমি মরে যাব তুই যদি বিয়ে করিস। আর পরদিন তো বাসার নিচে চলে আসছিল মেয়েটি, সঙ্গে ওর বাবাও ছিল, কিছুটা ভয়ও পেয়েছিলাম। ওই দিন ঘটনাটা কিভাবে সামলেছিলেন এই অভিনেতা সেটিও জানিয়েছেন। বাপ্পি চৌধুরী বলেন, ওই মেয়ের সঙ্গে কথা বলেছি আমি, তার বাবা আমাকে অনুরোধ করে বলেছিল তুমি দু একদিন কথা বলো, পরে সব ম্যানেজ করে নেবে। এরপর ওই মেয়ের সঙ্গে এক সপ্তাহের মতো কথা বলেছি, তারপর ধীরে ধীরে সামলে নিয়েছি বিষয়টি। বর্তমানে সিঙ্গেল কিনা এ ব্যাপারে জানতে চাইলে বাপ্পি বলেন, অবশ্যই সিঙ্গেল, কারণ বাপ্পি এখনও বিয়ে করেনি। বিয়ে না করা পর্যন্ত একজন ছেলে সিঙ্গেলই তো থাকে। আর প্রেমের ব্যাপারে ঢালিউড শিল্পী বলেন, প্রেম করছেন তবে সিনেমায়। এ খবরটি এ পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য এসআর টিভির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।